ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো। কতবার করবেন? একবার করবেন নাকি দশ বার করবেন নাকি একশত বার করবেন? কোন সংখ্যা আল্লাহ উল্লেখ করেন নাই। আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, কাসীর মানে অনেক, বেশি বেশি পরিমাণে তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো। বলেন না সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে তোমরা সকাল এবং সন্ধ্যায় তোমাদের প্রতিপালক, তোমাদের মনিব মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করবা। কেননা জিকিরের মাধ্যমে বান্দার উপরে আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরকারীদের উপরে রহমত বর্ষণ করেন। আল্লাহর ফেরেশতারাও জিকিরকারীর জন্য দোয়া করেন, রহমত প্রার্থনা করেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হুয়াল্লাযী, তিনি সেই সত্তা, তিনি সেই মাবুদ, তিনি সেই প্রভু, ইউসাল্লি আলাইকুম, যিনি তোমাদের উপরে রহমত বর্ষণ করেন, সালাত বর্ষণ করেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মালাইকাতুহু, এবং তার ফেরেশতা মণ্ডলী। কেন? লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার পথ থেকে, জাহান্নামের পথ থেকে, ভ্রষ্ট পথ থেকে তোমাদেরকে আলোর পথে আনার জন্য, তোমাদেরকে সঠিক পথে আনার জন্য, তোমাদেরকে সিরাতুল মুস্তাকিমে আনার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ আয়াতের শেষে বলেন, ওয়া কানা বিল মুমিনিনা রহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মুমিনদের উপরে, বিশ্বাসীদের উপরে অত্যন্ত দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো জিকিরের ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের একাধিক জায়গায় উল্লেখ করেছেন। জিকিরের মাধ্যমে প্রমাণ হয় মুমিনের রূহটা, মুমিনের আত্মাটা জিন্দা নাকি মুর্দা। যেহেতু বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাসালুল লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল লাযী ইয়াযকুরু রাব্বাহু, পৃথিবীর মধ্যে যেই বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, আর ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু, যেই বান্দা আল্লাহকে স্মরণ করে না। এক শ্রেণীর মানুষ আছে সব সময় আল্লাহর কথা স্মরণ করে, প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজে আল্লাহকে মনে রাখে। বলেন না সুবহানাল্লাহ।
আরেক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহকে স্মরণ করে না। আল্লাহকে যারা স্মরণ করে এবং যারা স্মরণ করে না, এই দুই দলের উদাহরণ হলো রাসূলুল্লাহ বলেছেন কামা খালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা আল্লাহকে স্মরণ করে তাদের উদাহরণ হলো জিন্দা মানুষের মতো, বলেন না সুবহানাল্লাহ। আর যারা আল্লাহকে স্মরণ করে না তারা হলো মুর্দা মানুষের মতো। তাদের মতো মুর্দা মৃত মানুষের মতো। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন, আনা ইনদা যান্নি আবদি বি। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, বান্দা আমার সম্পর্কে যে ধারণা পোষণ করে আমি তার ধারণার কাছে। বান্দা যদি আমাকে মাহবুব বানাইতে চায়, আমি আল্লাহ তার মাহবুব হওয়ার জন্য তৈরি আছি। বান্দা যদি আমাকে রব মানে, আমি বান্দার রব। বান্দা যদি আমাকে রিজিক দাতা মনে করে, আমি বান্দার রিজিক দাতা। বলেন না সুবহানাল্লাহ। আনা ইনদা যান্নি আবদি বি ইযা যাকারানি। বান্দা যখন আমাকে স্মরণ করে, স্মরণ করে আমার সম্পর্কে যে ধারণা করে, আমাকে প্রাপ্তির জন্য যে আশা করে, আমি বান্দার সেই অবস্থানেই থাকি, আমি বান্দার অতি নিকটবর্তী থাকি। বলেন না সুবহানাল্লাহ। ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। ওই বান্দা পৃথিবীর মধ্যে যদি একাকী মনে মনে যদি আমাকে স্মরণ করে, ইনফিরাদি ভাবে পৃথক ভাবে যদি আমাকে স্মরণ করে, একাকী ভাবে যদি আমাকে স্মরণ করে, আমার জিকির করে, আমিও বান্দাকে একাকী স্মরণ করি। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে কোন বান্দা যদি দলবদ্ধভাবে আমি আল্লাহকে স্মরণ করে, আমি ওই বান্দাকে এমন দলের কাছে স্মরণ করি যে দলের ব্যক্তিগুলো, যে দলের সৃষ্টিগুলো তাদের চাইতে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। সেটা হলো ফেরেশতা। কোন দল? ফেরেশতা। মালাইলা আলা, আল্লাহ সবচেয়ে নিকটবর্তী ফেরেশতাদের কাছে ওই দলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রশংসা করেন, নিজে গর্ব প্রকাশ করেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, শুধু তাই না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই বান্দা যদি আমার দিকে এক দিগত এগিয়ে আসে, আমি তার জন্য এক হাত এগিয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যদি আমার সন্তুষ্টির জন্য, আমাকে প্রাপ্তির জন্য এক দিগত আমার রহমতের দিকে অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত তার জন্য এক হাত পরিমাণ চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি আল্লাহর রহমত তার দিকে হামাগুড়ি দিয়ে দ্রুত গতিতে চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রহমত প্রাপ্তির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য সবচাইতে বড় একটা আমল হলো আল্লাহর জিকির। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন সাব্বিহুহু, তোমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, তাসবিহ পাঠ করো। সুবহুন মানে পবিত্রতা ঘোষণা করা, তাসবিহ পাঠ করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত সুন্দর আল্লাহ তাসবিহ শিখিয়ে দিয়েছেন। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, একজন সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শরীয়তের যে সকল বিধিবিধান এটা আমার কাছে বেশি মনে হয়, নবী গো এত আমল করার মতো আমার তৌফিক নাই, আমার শারীরিক সেই শক্তি নাই, সেই সামর্থ্য নাই, আমাকে এমন একটা সংক্ষিপ্ত আমল বলে দিন যে আমলটার মাধ্যমে অতি দ্রুতভাবে আমি আল্লাহর কাছাকাছি পৌঁছতে পারবো। বলেন সুবহানাল্লাহ। দুল্লানি আলা আমালিন তাশাব্বাসু ফি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি এমন একটি আমলের কথা বাতলে দিন যে আমলের মাধ্যমে আমি অল্প সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের অতীব নিকটে পৌঁছতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। এমন একটা আমল বলে দেন যে আমল করলে আল্লাহ আমার উপরে অতি তাড়াতাড়ি খুশি হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, লা ইয়াযালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আমার সাহাবী রে, ওই আমলটা হলো তুমি তোমার জিহ্বাটাকে সদা সর্বদা আল্লাহর জিকিরের দ্বারা ভিজা রাখবে। তোমার জিহ্বাকে তুমি আল্লাহর জিকিরের মধ্যে সিক্ত রাখবে। তোমার জিহ্বাটাকে, তোমার জবানকে সদা সর্বদা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল রাখবে। যদি আল্লাহর জিকির তুমি করতে পারো, এই জিকিরের মাধ্যমেই তুমি আল্লাহর নৈকট্যশীল বান্দায় পরিণত হবা। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, এই জন্য দেখা যায় যে মানুষটা সারা জীবন আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহকে রাজি খুশি করে, মৃত্যুর সময় ওই মানুষটার জবান দিয়ে জিকির বের হয়। কথা কোন ঠিক কিনা? আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালেমায়ে তাইয়্যিবা, এই কালেমাটার এত মর্যাদা, এত পাওয়ার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের সর্বশেষ জবান দ্বারা উচ্চারিত বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তথা এই কথা বলার সাথে সাথে যার জীবনের কথা শেষ হয়ে যাবে মৃত্যুর আগে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত রেডি করে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে বাক্যটা কিন্তু বেশি বড় না, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের শব্দটা বেশি বড় না, কিন্তু এটার মর্মার্থ অনেক বেশি। বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা শব্দের অর্থ হলো কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নাই, ইবাদত পাওয়ার উপযুক্ত কোনো সত্তা নাই, দাসত্ব পাওয়ার উপযুক্ত কোনো সত্তা নাই, গোলামি পাওয়ার উপযুক্ত কোনো সত্তা নাই, ইল্লাল্লাহ তথা আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, পৃথিবীর তামাম মাখলুকাত আপনার আমার দেহের মধ্যে যাদেরকে শয়তান প্রবঞ্চনা দিয়ে মাবুদ হিসেবে ঢুকিয়ে দেয়, এই মানুষগুলো, এই সত্তাগুলো সব নেস্তি হয়ে যায়, সব নফি হয়ে যায়, সব দূর হয়ে যায়। যেহেতু হাদিসে পাকের মধ্যে আমরা দেখতে পাই, মানুষের কলব হলো, মানুষের অন্তর হলো, হার্ট হলো এমন একটা জিনিস যে জায়গাটাতে শয়তান এমন ভাবে বসে থাকে, সদা সর্বদা সে আল্লাহর জিকির থেকে মানুষকে গাফেল করে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, নিশ্চয়ই শয়তান বনি আদমের কলবের মধ্যে, অন্তরের মধ্যে, এই অন্তর নামক গোশতের টুকরাটার মধ্যে এমন ভাবে ওত পেতে বসে থাকে, এমন ভাবে ঘাপটি মেরে বসে থাকে, ফাইজা যাকারাল্লাহ খানাসা, এই শয়তানকে কোনো আমলের মাধ্যমে দূর করা যায় না, শুধুমাত্র জিকির ছাড়া। ফাইজা যাকারাল্লাহ, যখন সে আল্লাহর জিকির করে, খানাসা, শয়তান সেখান থেকে যেতে বাধ্য হয়, শয়তান সেখান থেকে দূরে পালিয়ে যায়, প্রস্থান করে। ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, যখন আবার জিকির থেকে বান্দা গাফিল হয়ে যায়, যখন আবার জিকির থেকে বান্দা বেখবর হয়ে যায়, তখন আবার শয়তান তার আসনে এসে ওই কলবের মধ্যে বসে আবার বান্দাকে ধোঁকা দিতে থাকে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই শয়তান, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান প্রত্যেকটা মানুষের জন্য প্রকাশ্য দুশমন। পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র ইরশাদ হয়েছে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আল্লাহর নবীকে আল্লাহ লক্ষ্য করে বলেছেন, ও নবী, আপনি কি দেখেছেন ওই মানুষদেরকে? আফারাআইতা, আপনি কি দেখেছেন মান, ওই ব্যক্তিকে, ইত্তাখাযা, যে গ্রহণ করেছে, ইলাহাহু, তার ইলাহ রূপে, তার উপাস্য রূপে, তার মাবুদ রূপে, হাওয়াহু, তার অন্তরের চাহিদাকে, তার কামনা বাসনাকে। বলে না নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় পৃথিবীর মানুষ আল্লাহকে মাবুদ না মেনে অনেক সময় তার অন্তরের, তার কামনার, তার চাহিদা, এটার গোলাম হয়, এটার দাস হয়। তো যখনই ওই বান্দা লা ইলাহা বলে, তখন তার অন্তরের যত ইলাহ আছে, তার বাহ্যিক যত ইলাহ আছে, আল্লাহ ব্যতীত যত মুশরিকি শক্তি আছে, সব কিছুই বান্দার থেকে নিস্তি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমের দেহের মধ্যে বাম দুধের দুই আঙ্গুল নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুদ্রা দিয়েছেন।
গোশতের টুকরা। বলেন না সুবহানাল্লাহ। কি টুকরা? গোশতের টুকরা। এটাকে আরবিতে কোরআন সুন্নাহর পরিভাষায় বলা হয় কলব, ইংরেজিতে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় বলা হয় হার্ট। কি বলে? হার্ট যখন জাম্পিং না করে, যখন সেই স্পন্দন হার্টের মধ্যে না আসে, তখন হার্টটা ব্লক হয়। কি হয়? হার্ট ব্লক হলে মানুষ হার্ট অ্যাটাক করে। কি করে? হার্ট অ্যাটাক করে। তো এই কলব, এই হার্টটা, এটা হলো এমন একটা দামি জিনিস। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে এই দামি জিনিসটা, তোমার এই অন্তরটা, তোমার এই হার্টটা, এটা অনেক সময় বান্দা যখন গুনাহ করে তখন হার্টের উপরে আস্তে আস্তে গুনাহের কালেমা পড়ে, দাগ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, পৃথিবীতে তুমি যদি কোনো খারাপ কাজ করো, তুমি যদি অন্যায় কাজ করো, কোনো অশ্লীল কাজ করো, খারাপ কাজের কারণে, অন্যায়ের কারণে তোমার কলব নামক যে হাত আছে, তোমার যে গোশতের টুকরাটা আছে, এটা আস্তে আস্তে রং হয়ে যায়, কালিমা যুক্ত হয়ে যায়, কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আল্লাহর নবী বলেন, সেই কালিমা দূর করতে হলে, ওই হাতের কালিমা দূর করতে হলে, ওই কলবটাকে পরিচ্ছন্ন করতে হলে পৃথিবীর কোন পরিষ্কারের যন্ত্র দ্বারা করা যাবে না। আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, তোমার হাত নামক হৃৎপিণ্ডটাকে যদি তুমি নেকের মাধ্যমে যদি পরিচ্ছন্ন করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে কামার যেমন রেত দিয়ে তার লোহাকে ভার উঠায়, অনুরূপভাবে জিকিরের রেত দ্বারা তোমার কলবটাকে ঘষা দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। জিকিরের রেত দ্বারা যদি তুমি ঘষা দাও, লিকুল্লি শাইইন সিকালা, প্রতিটা জিনিস, প্রতিটা বস্তু পরিষ্কার করার এক একটা উপায় আছে, মাধ্যম আছে। আল্লাহর নবী বলেন, সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। পৃথিবীর মধ্যে মানব দেহের মধ্যে যে হার্ট আছে, এটার মধ্যে থেকে আপনি যদি সেই অন্ধকার কালিমা দাগ দূর করতে চান, তাহলে সেই দূর করার একমাত্র যন্ত্র হলো যিকরুল্লাহ। কার জিকির? জোরে বলেন না, কার জিকির? আল্লাহর জিকির। এই জন্য যে বান্দা বেশি বেশি আল্লাহর জিকির করে তার হার্ট পরিশুদ্ধ থাকে।